কছিস? আনছিস? মোর তো ফির লেখের ধরলে সিগারেট নাগে, সমস্যা। আছে, টাকা টুকা পকেটত আছে?
আছে। হ্যাঁ। না, না, তুই এগুলো কোন বিপদের মধ্যে ফেলালু মোক? হ্যাঁ? সারা জীবন মুই স্কুল যাম নাই, এটাই যাম নাই, সেটাই যাম নাই, প্রাইমারি পর্যন্ত মুই যাম নাই। নিজের নামটা আমি কোনো মতন লিখতে পাম। আর আজ তোক ভালোবাসবে যায়া মোক শিক্ষিত হওয়া নাগবি, ভালো করিয়ে শুদ্ধ করে আও করা নাগবি, ওলে পাওয়ার নম মুই। কে? তোক তুই কইলে কি হয়? হ্যাঁ? তুই নাই প্রেমিকাই হচ্ছিস মোর। ভালো লাগে না এগুলো। অসহ্য। কি? মুই শুদ্ধ করি ভাষা কবার পাবার নম। না। হ্যাঁ। কি বলিস? বল। না, বল। বল। হ্যাঁ। এগুলো আমার দ্বারা, এগুলো মোর দ্বারা সম্ভব না। এগুলো মোর দ্বারা সম্ভব না। হ্যাঁ। ব্রেকআপ ট্রেকআপ মুই এগুলো বোঝম না। মোক ছাড়বু এই তো নাকি? মানে প্রেম করবেন নয়। রে, কি অসহ্য রে, হ্যাঁ? এই যে, হ্যালো, ময়না। ময়না না কে কি কইম? ডার্লিং কইম না? ওটা আমি কবার পার না। ডার্লিং কি ভাষা? কি? আল্লাহ রে, কোন বিপদত পড়ি গেনু রে তোক ভালোবাসিয়ে, হ্যাঁ? তোমাক ভালোবাসিয়ে। হ্যাঁ? শোনো, মোর দ্বারা ওগুলো সম্ভব না। সোনা পাখি। <laughs> হ্যাঁ। ও, এবার খুশি হয়েছেন না? আচ্ছা হোক, তোর জন্য এখন তো ওই যে শেষ বয়সে আসিয়ে ABCD শেখা লাগবি তো। আচ্ছা, আমি চেষ্টা করম, দেখম। ঠিক আছে, আঁকি দে, আঁকি দে। ওই গ্রামের মধ্যে শিক্ষিত কেটা? শিক্ষিত, শিক্ষিত, শিক্ষিত একজন আছে। কেটা নে? সামনের বাড়ির ওই যে রুবেল, উবেল, রুবেল, রুবেল। হ্যাঁ।
হ্যাঁ, কই? ও, আচ্ছা থাক, আসতেছি, আমি আসতেছি। 5 মিনিট লাগবে। 5 মিনিট, 5 মিনিট লাগবে, থাক, আসতেছি।
ও রুবেল।
কি খবর?
ভাই, মুই একটা বিপদে পড়ছম ভাই।
কিসের বিপদ?
এই খাতাখান ধর। ভাই খুব ভালো। একটা অনুরোধ করি কম। টাকা পয়সা সোনা দানা কিচ্ছু চাম না, খালি মোক ওই ABCD এন্না খালি শেখে দে ভাই। অবস্থা খুবই খারাপ, যাই যাই অবস্থা। একটা অনুরোধ তোর কাছে।
হ্যাঁ, বয়স হয়ে গেছে 40, ABCD, ABCD। এই বয়সে তুই ABCD কি করবি? হ্যাঁ।
ভাই শোন, এত কাছে অনুরোধ, অন্তত ABCD এই তিন চারটে অক্ষর মোক শেখে দে ভাই। মোর অবস্থা খুবই খারাপ ভাই।
হ্যাঁ, মোর সময় নাই, যা।
ভাই, দে ভাই, দে। চার পাঁচটা অক্ষরই তো রে ভাই।
ঘটনা কি কথা খুলি ক।
কই?
হ্যাঁ, ক।
এই শেষ বয়সে একনা প্রেম হচ্ছিল, এখন এই প্রেমটা আটকে আছে খালি এই ABCD আর দুইটা ইংরেজি কথার জন্যে।
কাম পাইস নাই তো, বুঝছি? তোর বড় ভাই খালি শুনুক আগে এগুলো কথা। তোক প্রেম ছোটাবি এলা, ABCD শেখাবি এলা। যা, যা, মুই পারলাম।
ভাই, দে রে ভাই, মোক ক্ষেত কয়, জঙ্গল কয়, মূর্খ বলে মুই। ইলা সহ্য হয় না রে ভাই, অনুরোধ।
কছিস? আনছিস? মোর তো ফির লেখতে ধরলে সিগারেট নাগে, সমস্যা। আছে, টাকা টুকা পকেটত আছে?
আছে।
দে।
নেক, আছে।
ABCD no?
হ্যাঁ, ABCD।
মানে ওই, এই দেখ, ভালো করি দেখ। এই যে, A, B, C, D।
এই কয়টার জন্যে এই প্রেম আটকি আছে?
হ্যাঁ, হ্যাঁ, পাগলা। এগুলো দিয়ে ফির নাম লেখা নাগবি। A দিয়ে, B দিয়ে, C দিয়ে, D দিয়ে, খালি কি এগুলো, এগুলো? এগুলোর আরো অনেক কাজ আছে। অত একবারে শেখান যাবা নয়। আগে এই পাঁচটা আগে মুখস্থ কর, তারপর যা, এই পাঁচটা মুখস্থ করিয়া তারপর দেখা করিস। বাই কর, বাই কর, তাড়াতাড়ি বাই কর, দে। বার। যা।
সেটাই যেটা।
টাকা ইনকাম করার একটা ধান্দা বাইর হইছি। থামিস। হ্যালো। এ, আসতেছি, আসতেছি। হ্যাঁ, হ্যাঁ, আসতেছি।